কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের গোপনে প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ উঠেছে বাংলাদেশ সেনাবাহিনীর মেজর সাদিকুল হকের বিরুদ্ধে।
স্বৈরাচার হাসিনার ভারতে পালানোর হতে চলেছে এক বছর। তবে হাসিনাকে ফেরাতে গোপনে আবারও সক্রিয় হয়ে উঠেছে নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ।
অবসরপ্রাপ্ত মেজর সাদিকের নেতৃত্বে ঢাকার ভাটারায় গোপনে প্রশিক্ষণ নিচ্ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের লক্ষ্য ছিল রিটার্ন অফ মাদার নামে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা এবং ডক্টর ইউনূসের পতন ঘটানো। তবে জানা যায় সেনাবাহিনী এই বিষয় নিয়ে তদন্তে নেমেছে। তবে সাদিকের ফোন থেকে উদ্ধার হয়েছে গোপন সকল তথ্য।
সেখানে প্রশিক্ষণার্থী আরও চার সেনা সদস্যের নাম পেয়েছে গোয়েন্দারা। এই প্রশিক্ষণে শতাধিক কট্টরপন্থী নেতাকর্মীরাও অংশ নিয়েছে। তারা।
দেশের এই পরিস্থিতি বিবেচনা করে এক ভুক্তভোগী জানান, দেশটা আগেই ভালো ছিল, ডক্টর ইউনূস দেশটাকে রণক্ষেত্র বানিয়ে তুলেছে।
বলছি তাহলে আগের অবস্থায় দেশটা দিয়ে দেন ভাই, আমরা আমরা আমার ফাঁসি হয় হোক। আগের অবস্থা কিভাবে? আগের যেরকম ছিল, চার তারিখ পর্যন্ত ছিল যেরকম। আমি তো দুঃখে, অতি দুঃখে নিজের পোলারও কি কয় শালা কয়, এখন দুঃখে কইতেছি, এখন জুলাই সনদ তো পাই না, ওদিক দিয়ে ফাঁসি হবে, তাই এখন আমি কি করব? আমি কি করব?
তারা জানান, দুই দিন পর পর ছাত্রদের আন্দোলনে তারা বিরক্ত। তারা চান এই সকল কিছু থেকে পরিত্রাণ পেতে। প্রিয় দর্শক, আপনি কি চান তা অবশ্যই জানাবেন কমেন্টে।
কিসের আন্দোলন? হ্যাঁ, তোমরা কিসের আন্দোলন করতেছো বলো বলো। দেশের জনগণ আমাকে আপনি বানিয়ে দেন। এই মিয়া, ঠিক আছে, ঠিক আছে, দেশ বানাইতে মানে আমি কেন?